কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারে সভা করেন এবং সেখান থেকে একযোগে কার্যত বলা যায় কেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। ইপিএফ এর টাকা দেওয়া হচ্ছে না কেন, সব থেকে যে বড় প্রশ্ন। আপনারা বারংবার শাসক দলের উপর প্রশ্ন তুলছেন যে এইটা হচ্ছে না কেন, বা চা শ্রমিকদের এর যে ব্যবস্থা বর্তমানে পরিস্থিতি সেই নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু
ইপিএফ এর টাকা কে দেবে? ইপিএফ এর টাকা তো মালিকরা জমাই করছে না। যে চা বাগানের যে মালিকরা আছে তারা তো পিএফ এর টাকা জমাই করছে না। তাদের বিরুদ্ধে পিএফ এর টাকা 12% কেটে জমা দিতে হয়। 12% শ্রমিকদের যত টাকা কাটবে সে সেম পরিমাণ টাকা মালিক জমা নিয়ে সেটা পিএফ অফিসে জমা করে। সে মালিকরা করছে না, তাদের বিরুদ্ধে লেবার কমিশনার একাধিকবার এফআইআর করেছে, কিন্তু তাদের বিরুদ্ধে বর্তমান রাজ্য সরকার কোনো আইনি ব্যবস্থা নেই। পুলিশ তো আমাদের নয়, যখনই ক্রিমিনাল অফেন্স এটা যখনই এফআইআর হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে, ইনকোয়ারি করতে হবে। এই কাজটা কিন্তু বর্তমান সরকার করেনি। তার জন্যই যাতে পিএফ শ্রমিকদের সঠিক সময় জমা হোক, যে মালিকরা জমা করবে না তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে এবং শ্রমিকরা সহজে যাতে পিএফ এর টাকা পাবে, কোনো কাগজপত্র দিতে হবে না, তার জন্য কেন্দ্র সরকার 4টা লেবার কোড এনেছে। সেখানে শ্রমিকরা সহজে কোনো কাগজপত্র দিতে হবে না, তার পিএফ এর টাকা সহজে পাবে, তার জন্য আইন তৈরি হয়েছে কেন্দ্রে।
পাশাপাশি যেটা দেখা গেল যে প্রশ্ন তুলছেন যে চা শ্রমিকদের জন্য কি করছে কেন্দ্র, বা বন্ধ যে চা বাগান সেগুলো কেন্দ্র খুলছে না কেন। এছাড়াও তিনি বলছেন যে ভোটের সময় আসে, ভোটের পরে পেরিয়ে গেলে প্রতিশ্রুতি রাখতে জানে না কেন্দ্র সরকার, এরকমই বলছে কার্যত।
দেখুন, অভিষেক ব্যানার্জি আলিপুরদুয়ারে গিয়ে শ্রমিকদেরকে মিসগাইড করছেন। চা বাগানে তিনটা দিক আছে, একটা ডেভেলপমেন্ট পার্ট আছে, একটা লিগ্যাল পার্ট আছে, একটা লেবার পার্ট আছে। ডেভেলপমেন্ট পার্টটা টি বোর্ডের মাধ্যমে দেখা হবে যে চা বাগানের কিভাবে উন্নয়ন হবে, কিন্তু লেবার এবং লিগ্যাল পার্টটা, লেবার এবং লিগ্যাল পার্টটা দেখার কাজ হচ্ছে শ্রম দপ্তরের। লিগ্যাল মানে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে কি হচ্ছে না, তাদের উপরে কোনো অত্যাচার হচ্ছে কি হচ্ছে না, সেটা দেখার কাজ আছে। পাশাপাশি যেটা লেবার পার্টটা আছে, শ্রমিকরা তাদের দাবি দেওয়া, তাদের যে ফ্রিঞ্জ বেনিফিট আছে, সুযোগ সুবিধা, সেটা পাচ্ছে কি পাচ্ছে না, সেটাও দেখার দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের শ্রম দপ্তর। সেই জন্য তো এএলসি আছে, ডিএলসি আছে, তাহলে এদের কি কাজ আছে? শ্রমিকরা তাদের প্রাপ্য অধিকার পাচ্ছে কি পাচ্ছে না সেটা দেখার দায়িত্ব কিন্তু রাজ্য সরকার। রাজ্য সরকার নিজের দায়িত্ব পালন না করে অন্যর ঘাড়ে ঠেলে দিচ্ছে।
এটাও বলা হচ্ছে যে কেন্দ্রের সাংসদই তো আলিপুরদুয়ারে আছে, আপনাকে কার্যত নাম না করে আপনাকে কড়া ভাষায় আক্রমণ করেছে, তিনি কি করছেন না।
কেন্দ্রের তরফ থেকে যাবতীয় কাজ করা হয়েছে। আমাদের যে করণীয় কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনার তরফ থেকে শ্রমিকদেরকে বাড়ি দেওয়া হচ্ছে, জল জীবন মিশনের মাধ্যম দিয়ে প্রত্যেক ঘর মে নল, প্রত্যেক নল মে জলের ব্যবস্থা করা হচ্ছে, 35 কেজি রেশন কেন্দ্র সরকার বিনামূল্যে দিচ্ছে। আজকে চা বাগানের মায়েরা কোনোদিনও ভাবতে পারেনি যে আমাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার আসবে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রত্যেক বাড়িতে গ্যাস সিলিন্ডার দেওয়া হয়েছে। তারপরে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে প্রত্যেক বাড়িতে শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। তা রাজ্য সরকার বলেন, তো রাজ্য সরকার কি কাজ করেছে? রাজ্য সরকার শুধু সেখানে গিয়ে বড় বড় ভাষণ দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভাষণ দিয়েছেন, অভিষেক ব্যানার্জি ভাষণ দিয়েছেন, ক্রেজ হাউস এটাও কেন্দ্র সরকার করেছে, কিন্তু করণীয় কাজ তারা কিছু করেনি। শ্রমিকরা বুঝেছে যারা শুধু এসে 2022-এর পরে 2025-26-এ প্রথমবার অভিষেক ব্যানার্জি গেলেন, সেখানে বলেছে শ্রমিকরা জানে যে
সমস্যা কি শুনেছিলেন শ্রমিকদের কাছ থেকে?
হ্যাঁ, আমরা তো আমাদের 4 তারিখ উনি তো শুনেছেন, অভিষেক ব্যানার্জি শুনেছেন যে আমরা বেতন ঠিকঠাক পাই না, আমাদের পিএফ এর টাকা জমা পড়ে না, আমরা কাজ করি আমরা বেতন পাই না, আমরা গ্র্যাজুইটি পাই না। তো এই দেখার কাজ কি রাজ্য সরকার? তো রাজ্য সরকার বিরুদ্ধে সেই শ্রমিক অভিষেক ব্যানার্জির সামনে বলে দিয়েছে।
তাহলে কি অন্তর্দ্বন্দ্ব বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কার্যত পরোক্ষভাবে দ্বন্দ্ব?
একদম তাদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই, ঠিক আছে। উনি মুখ্যমন্ত্রী কি এক কথা বলছেন, অভিষেক ব্যানার্জি কি আরেক কথা বলছেন, তাদের মধ্যে কোনো সমন্বয় মানে কোনো কোঅর্ডিনেশন নেই।
দাদা, আমার শেষ প্রশ্ন, 5টা আসন চেয়েছে আলিপুরদুয়ার থেকে, সরকার যে সভা করেন আলিপুরদুয়ারে, সেখান থেকে বলেন যে এবারে বিধানসভায় 5টা আসন জিতবে তৃণমূল, কি মনে হয়?
দেখুন, আলিপুরদুয়ার জেলায় তো 5টাই সিট আছে। আলিপুরদুয়ার জেলায় কুমারগ্রাম, কালচিনি, মাদারিহাট, আলিপুরদুয়ার এবং ফালাকাটা, 5টা সিট আমরা 2021 সালে জিতেছিলাম। এইবারও ভারতীয় জনতা পার্টি 5টাই সিট জিতবে।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলে এলেন বা সেখানে তাহলে কি বলবেন?
আর সেটা।